তিনটা।
তিনটা খেয়ে লাইছ।
সবারই বলে আর একটা একটা আছে।
স্পিকার ক্লিয়ার দিতাম, গান দিয়ে রেখেছে।
ওর তো জ্বালাই নেই।
স্পিকার দেখবা ক্লিয়ার বেশি রেখেছে দিমু তাও।
দাদু
হ্যাঁ,
করা করাইছে দেখছে।
এই যে এটা করি হয় যে
ওই যে এরবার করলো।
ওরা তো ইয়ার মিউজিক বা
এই যে করি,
দাও চাঙ্গা দাও দেখি।
মানে দুটা ছবি দিছে, একটা হলো পার্সেল, মানে পার্সেল আইছে যে ওইটারই
ভালো লাগবে এটা।
সিম বরণ যায় বলে এটার মধ্যে। আব্বু বললো সিম কি সব স্মার্ট আছে পরা যায়?
সিম্বর মুখে আমার ঘড়িতে যদি রিসিভ করি ঘড়িতেই কথা কম, ফোনে রিসিভ করলে ফোনেই কথা কম। আমার ঘড়িতে সিম লাগে না তো, ফোনের সাথে এক।
ও মানে আব্বু বুঝে নাই তাহলে হয়তো, মানে এটা আবার কিনছে যে, এটা কিন্তু আব্বুর আদা কিনে নাই, যে ভাই আবু স্বাস্থ্য ভাই ওই তুই হলো অনলাইনে ডেলিভারি করে হলো কিনছে, কামে থাকে সারাদিন।
ফিতা তো প্লাস্টিকেরই রাবার সিস্টেম, তাইলে তো ফিতা আরো দিব। আর ঘড়িটাও জানি কেমন যে ই মনে হয়। যাই হোক, হাতে আহার পর আরো ভালো বোঝা যাবো।
আমার না কই কিনছে, তাহলে আমার কইব না যে কিনবো।
আর তোমার এটার বক্সও তো দেই ছোটো, আর ওটা আমার বক্স এই যে এনতিকা না, এতটুকু এতটুকু, বিশাল বড় বক্স।
হ্যাঁ দেখতাছি তো মোবাইলটা দেখি। কি আল্লাহ
তাহলে ক্যাশ ধরা আমারটা কম হাতে দেই, ওরে ক্যাশ দিছি এবার ওর হাতের হিন্দে কিন্তু গেল। হ্যাঁ
কি আছে, আমি একটু আগের থেকে মানে দুর্বল, বুঝছো কি?
তো রাতে দিতাম।
এবার করছে আর এই যে দুই হাতের ফাঁসা হাতে মাঝখান দিয়ে ধরো, এটা ক্যাশ ধরো,
মানে হইলো বিষয়টা হইলো
না।
না দরকার নাই
আর এটাই যে।
চলতে চলতে পাখনা ধরবে মুচকি হাসে শহর তলি। সব চেঞ্জ করবো, ভ্যাকসিন সব চেঞ্জ করবো।
হুন্দির বলে জিনিসটা কিনবো, আমার তাহলে ফোন দিয়া কই আইনু যে ঘড়ি কিনতাছি, তাহলে কোন কিবা করে নেন লাগবো কও আমারে, তাহলে আমি মডেলের নাম টাম পাঠাইয়া দিতাম একবারে, ওর নাই কিনে আনতো। আর না হয় আবার কিনবো নি।